সমুদ্র কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। এই যে
রান্নাঘরটা আমরা ঘুরে দেখলাম, মানে ভেতরে তো ঢুকতে দেয়নি, বাইরে থেকে দেখলাম।
প্রচন্ড পরিমাণে চিপা
কত 452টা উনুনেই রয়েছে। চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। এই যে ঝুমা বৌদির রান্নাঘর। সমুদ্র আবার কবে দেখা হবে জানি না। আমাদের ট্রেনও চলে এসেছে। তো চলো এরপর পুরীকে টাটা জানিয়ে। না, আমাকে জানলার পাশে বসতে দেয়নি, ও চায় না যে আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করি। এই যে পকো পকো জানলার সাইডে বসেছিল, তারপর আমাকে পুরীতে চান করে বাসার করেছে।
Hello everyone, good morning. So welcome back to another blog. তো আজকে ডে 3, মানে আজকে পুরীতে আমাদের লাস্ট দিন। আজকে আমরা জগন্নাথ দর্শন করতে যাবো। এখন ভোর 5:30 বাজে। আমরা সকলে সবাই স্নান করে রেডি হয়ে পড়েছি। এটা দিয়ে যাবো না, এখন পর্যন্ত আলো ফোটেনি। আর এখন সমুদ্রে গেলে ভালো হয়, অন্ধকার কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। এই যে পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। সকাল সকাল
পৌঁছে গেছে আর মন্দিরে, এখনো পর্যন্ত আলো ওঠেনি। ঠান্ডা লাগছে না, হাওয়াটা দিলে ঠান্ডা লাগছে বেশি করে। এবারে লাইনটা কোথা থেকে আসে, আমাদের পুরোহিত যেখান থেকে যেতে বলেছে ওখানেই যেতে হবে। জায়গাটা কি দারুণ, কোনো তুলনা নাই।
আগে এগুলো কিচ্ছু ছিল না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, মানে দর্শন কমপ্লিট হয়ে গেছে। এখন পূজাটা আমরা করিনি, ওটা দুপুরবেলাতে বলেছে করে দিবেন না। খুব ভালোভাবে দর্শন হয়েছে। আর এখানে রান্নাঘরটা আমরা ঘুরে দেখলাম, মানে ভেতরে তো ঢুকতে দেয়নি, বাইরে থেকে দেখলাম।
প্রচন্ড পরিমাণে চিপা
কত 452টা উনুনেই রয়েছে, ভাবা যায়। আর এত সুন্দর লাগছে ভিতরটা, সব নতুন নতুন হাঁড়িপত্র নিয়ে। জয় জগন্নাথ। এই যে পৌঁছে গেছে হোটেলের সামনে, মানে হোটেলেই পৌঁছে গেছে অ্যাকচুয়ালি। এই যে এটা হচ্ছে আমাদের হোটেল। আর আজকে ব্রেকফাস্টটা আমরা প্যাক করে নিয়ে চলে এসেছি। চলো এখন যাওয়া যাক। সমুদ্র সকালবেলা অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। এখন আমরা এসেছিলাম কিছু ভিডিও ফটো শ্যুট করার জন্য সমুদ্রের পাড়ে, কারণ আমাদের দুদিন ধরে কোনো ভিডিও ফটো শ্যুট করা হয়নি ওই কারণে। এখন রুমে যাচ্ছি, ড্রেসটা চেঞ্জ করে স্নান করার ড্রেসটা পরে আর আসছি। চলো।
Hi guys. Hi guys. Hello. Hello.
আজকে যেহেতু পুরীতে আমাদের লাস্ট দিন, তাই ভালো করে মন ভরে একেবারে স্নান করে নিচ্ছি। আর আজকে আমরা জগন্নাথ দেবের প্রসাদ খাবো বলে আমরা এখন স্নান টান করে ফ্রেশ হয়ে এখন একটা টোটো করে নিয়েছি যে আমরা এখন যাচ্ছি মন্দিরে, কারণ আজকে আমরা জগন্নাথ দেবের প্রসাদ খাবো। আর জানো তো আজকে যেহেতু পূর্ণিমা, তাই জানি না আজকে প্রসাদ পাবো কি না। আমি যত সম্ভব জানি যে জগন্নাথের প্রসাদ পূর্ণিমার দিন রাত্রেবেলা বিতরণ করা হয়। আর তোমরা তো সবাই জানো যারা পুরী এসছো যে জগন্নাথের প্রসাদ পাওয়া কতটা ভাগ্যের ব্যাপার, আর আমাদের সেই ভাগ্য নেই। আজকে জগন্নাথের প্রসাদ আমরা পাইনি, কারণ আজকে যেহেতু পূর্ণিমা, রাত্রেবেলা প্রসাদ দেওয়া হবে, আর আমাদের যেহেতু রাত্রেবেলা ট্রেন, আর আমাদের আজকে প্রসাদ খাওয়া হবে না। পরের বার যখন আসবো তখন খাবো। এখন আমরা এসছি একটা হোটেলে, সেখান থেকে একটু পরিমাণে লাঞ্চ করে নিয়েছি। আর এখন আমরা এসছি ওপরে, এরপর যাব সি ব্রিজে।
সন্ধে হতে চললো প্রায়। এই যে সূর্য মামা অস্ত চলে যাচ্ছে। আর কিছুক্ষণ পরে আমাদের ট্রেন। এরপর মানে কিছুক্ষণ বলতে রাত্রি 11টা নাগাদ আছে। তো আমরা এখন সি ব্রিজে যাব, মাছ ভাজা খাবো, আবার একটু ঘুরবো, দেন তারপরে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবো। চলো।
সন্ধ্যেবেলা একটু এসছি মার্কেটটা ঘোরার জন্য, কারণ আজকে তো আমরা বাড়ি চলে যাব, বাড়ির জন্য কিছুই কেনাকাটা হয়নি, তাই একটু ঘুরে দেখবো। আর যেহেতু বেটুর শরীরটা খারাপ, ওই জন্য আমাদের তেমন বাজার কোনো ইচ্ছাই নেই। যাই হোক, একটু একটু করে সবার জন্য ছোট্টখাট্ট একটা করে জিনিস নিয়ে নিয়ে।
এই যে ঝুমা বৌদির রান্নাঘর।
সমুদ্র আবার কবে দেখা হবে জানি না। এখন আমরা এখানে লাগেজপত্র নিয়ে চলে এসেছি সব। এরপর আমরা একটা এখান থেকে অটো ধরবো, নিয়ে স্টেশনে যাব। মনটা খারাপ লাগছে প্রচুর।
পুরীতে দুটা দিন কিভাবে যে কেটে গেল সত্যি বুঝতে পারলাম না। মনটা অসম্ভব খারাপ লাগছে, জানি না কেন আবার কবে আসবো, কবে আবার সমুদ্রকে স্পর্শ করতে পারবো। এখন আমরা একটা টোটো করে নিয়েছি, যে টোটোটা করে এখন আমরা স্টেশনে যাব। আমাদের ট্রেনটা একটু লেট আছে, 11:30 12টা নাগাদ আসবে। তো আমাদের আগে যাওয়াই বেটার, কারণ বেটুর শরীরটা অসম্ভব খারাপ। আমাদেরকে স্টেশনে গিয়ে একটু বসে থাকতে হবে। ডিনারটা আমরা এখান থেকেই করে নিয়েছি, ঝুমু বৌদির রান্নাঘর থেকে। ওখান থেকে আমরা হোটেলে নিয়ে যেয়ে খেয়ে নিয়েছি। পুরী ডে 3, এটাই লাস্ট ব্লগ। তোমাদের প্রতিটা ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে একটা জয় জগন্নাথ লিখতে ভুলো না। আশা করছি তোমরা সবাই সেখানে যাও, মজা করো। আর তোমরা অনেকেই অলরেডি চলে গেছো আমি জানি, তাও তোমরা যারা এখনো যাওনি অবশ্যই যাও। ঠাকুর অবশ্যই তোমাদেরকে টানাক সবাইকে, তোমরা সবাই যাতে জগন্নাথের দর্শন করতে পারো সেটাই চাই। তো চলো এখন আমরা যাচ্ছি স্টেশনে।
পৌঁছে গেছি স্টেশনে, আর আমাদের ট্রেনও চলে এসেছে। তো চলো এরপর পুরীকে টাটা জানিয়ে।
পুরী থেকে চাপার পর আমি আর কোনো ভিডিও নিইনি, কারণ আমরা অনেক অনেক থকে গেছিলাম, ক্লান্তি লাগছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। পুরী থেকে আমরা মোটামুটি নেমে গেছিলাম খড়গপুরে, সেটা হচ্ছে 8টা নাগাদ। তারপরেই আমাদের 9টা নাগাদ একটা ট্রেন ছিল খড়গপুর থেকে, তো সেটাতে আমরা উঠে পড়েছি। এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাড়ি পৌঁছাতে আমাদের প্রায় 2টো বেজে যাবে, কারণ এটা লোকাল ট্রেন, আমরা কোনো এক্সপ্রেস ট্রেনটা প্রচণ্ড ভিড় আছে, লেট আছে, ওই কারণে ওটা আর দাঁড়ালাম না ওটার জন্য। তাই আমরা এই লোকাল ট্রেনে করেই এখন আপাতত বাড়ি পৌঁছাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের সাথে যে দিদিভাইটা ছিল ও তো ওই ট্রেনে করে চলে গেছে সাঁতরাগাছি, ওখানে নেমে পড়বে, তারপরে কলকাতা চলে যাবে। আর আমরা ওখানে খড়গপুরে নেমে আমরা এখন পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তার ভিউ দেখতে দেখতে সুন্দর একটা ভিউ উপভোগ করতে করতে বাড়ির পথে রওনা হচ্ছি। আর বুনু যেহেতু পুরীতে অনেক স্নান করেছে, তাই ওর গালে লাল লাল হয়ে গেছে।
এই যে পকো পকো জানলার সাইডে বসেছিল, তারপর আমাকে একটু জানলার সাইডে ছেড়ে দিল।
আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে একেবারে সরস্বতী পূজা ব্লগে। সো আজকের মতো বাই।